হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি সয়াবিন দিয়ে একটা সবজি বানাবো। সয়াবিনের সবজি বানানোর জন্য এখানে নিয়েছি টক দই, একটা টমেটো আর তার সাথে দু তিনটে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর আছে এক ইঞ্চির মতো আদা। তো এই সয়াবিনটাকে সিদ্ধ করার জন্য আগের থেকে কড়াইতে জল বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো চলুন সয়াবিনটাকে চার পাঁচ মিনিট গরম জলে একটু ভালো করে সিদ্ধ করে নিই। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম লবণ। এই ফুটন্ত গরম জলে দিয়ে দিচ্ছি সয়া চাংস। সয়া চাংসগুলো দিয়ে দুই থেকে আড়াই মিনিটের মতো নাড়াচাড়া করে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুই থেকে আড়াই মিনিট সময় ধরে সয়া চাংসগুলো জলে সিদ্ধ করে নিচ্ছি। দানাগুলো যে পরিমাণ ছিল দেখুন ডবল হয়ে গেছে। এরপর একটা ঝাড়ি নিচ্ছি বাটির মধ্যে, ঝাড়িতে এগুলো ঢেলে নিয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে নিচ্ছি। এরপর সয়া চাংসগুলো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় যেন উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেবো। কড়াইটা পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু দই দিচ্ছি, রান্নাটা সাদা তেলে রান্না করবো। ওই তেলে কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আলুটা অপশনাল, আপনি চাইলে সয়াবিনের তরকারিতে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আলু দিলে খেতে একটু ভালো লাগে, বা আমরা বাঙালিরা আলু খেতে পছন্দ করি। আলুগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো মতো করে ভেজে নেবো। একটু লবণ অ্যাড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, চার মিনিট সময় ধরে নেড়ে চেড়ে আলুগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিচ্ছি কালো জিরের ফোড়ন, এক চামচ কালো জিরে দিচ্ছি। এরপর আদাটা আমি গ্রেট করে দেবো। আদাটা দিলে পরে ছিটকে যেতে পারে, জন্য সামান্য একটু তেলের মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। রান্নার জন্য যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম, অর্থাৎ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আদাটা আগে ফের ভাজা হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টক দই। দইটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দিচ্ছি, যদি বেশি হিটে করা হয় তাহলে দইটা কেটে যেতে পারে। ভেজে রাখা আলু আর সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা সোয়া চাংস সবটা নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এখন এটা তিন চার মিনিট এভাবে কষিয়ে নেবো, তারপর জল অ্যাড করবো।
দেখুন বন্ধুরা, আলু আর সয়াবিনটা মশলার সাথে একটু ভালো মতো করে কষিয়ে নিচ্ছি দু তিন মিনিট ধরে। এরপরে যে বাটিটাতে টমেটো সস নিয়েছিলাম সে বাটিটা ধুয়ে এক বাটির কিছুটা কম জল ঢেলে দিচ্ছি। যেহেতু রান্নার মধ্যে দিচ্ছি টক দই আর টমেটো, সেই জন্য স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। আর যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি আর একটু গাওয়া ঘি দিলে খেতে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে এটা লো টু মিডিয়াম হিটে আরও তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। আরও চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। সয়াবিন কারি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিই, আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া আমার আলু সয়াবিন দিয়ে যে কারি বানিয়েছি বানানোটা কমপ্লিট হয়ে গেছে। আপনার অবশ্যই বাড়িতে একবার বানাবেন। অনেক পেঁয়াজ রসুন দিয়ে খাবার খেয়েছেন, মাছ মাংসও খেয়েছেন, একবার এটা বানিয়ে দেখবেন, এটা খেলে বারবার খেতেই থাকবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।